এই প্রিয় শিক্ষার্থী এবং এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। তো আমরা 3.2 এর অঙ্ক করতেছিলাম। 3.2 এর আমরা মান নির্ণয়ের অঙ্কগুলো সলভ করতেছিলাম। তো আজকে আমরা 3.2 এর 8 নম্বর অঙ্কটি সলভ করব। খুবই ইম্পর্টেন্ট অঙ্ক, আশা করি আপনারা পাশে থাকবেন। হ্যাঁ, তো চলুন শুরু করি। দেখুন এইখানে আপনাকে দিয়ে দিচ্ছে কি যে a plus b equal 3, a b equal হচ্ছে 2 হলে a square minus a b plus b স্কোয়ারের মান কত আর এ কিউব প্লাস বি কিউবের মান কত। ঠিক আছে, আমরা আজকে এই অঙ্কটা সলভ করব। তো সবার আগে জানা দরকার যে আমার এই অধ্যায়ের অনুশীলনীর সূত্রগুলো। তো সূত্রগুলো আসলে আমি বরাবরই বলে থাকি, সূত্রগুলো না জানলে আপনাদের অঙ্ক করতে মানে খুব কঠিন হয়ে দাঁড়াবে, আর সূত্র যদি জানেন তাহলে অঙ্কটা খুব সহজে করতে পারবেন। তো চলুন শুরু করি সমাধান। আমাদের আজকের সমাধান হচ্ছে এটা লিখলাম, এখন আমরা সমাধান করব। তাহলে দেয়া আছে, আমাদের আগে লিখে নিতে হবে, দেয়া আছে এ প্লাস বি ইকুয়াল হচ্ছে 3 আর এ বি ইকুয়াল হচ্ছে 2। এ বি ইকুয়াল 2 হলে এটা 22-এর মতো দেখা যাচ্ছে, তাই না? আচ্ছা হোক, এটা কিন্তু এ বি ইকুয়াল 2, ঠিক আছে। আচ্ছা দেখুন, এখানে যদি আমরা এর মান নির্ণয় করতে চাই তাহলে প্রদত্ত রাশি কি a square minus a b plus b square. দেখুন এখানে আমরা এ স্কোয়ার আছে, এখানে বি স্কোয়ার আছে, ঠিক আছে। এখানে এ স্কোয়ার আছে, বি স্কোয়ার আছে, কিন্তু মাইনাস মাঝখানে মাইনাস এ বি দিছে। এই 2ab থেকে 3ab থেকে প্লাস 2ab যদি আমি কি মাইনাস করি সেক্ষেত্রে কিন্তু মাইনাস এবি থাকে, বড় সংখ্যার সামনে মাইনাস, ঠিক আছে। তাহলে এতটুকু দেখুন কিসের সূত্র হয়েছে, এতটুকু যে a plus b whole square minus 3ab। এখন দেখুন এ প্লাস বি এর মান আপনার দেয়া আছে, তাহলে এটার মান হচ্ছে 3 দেয়া আছে আর মাইনাস 3 ইন্টু আর এটার মান দেওয়া আছে 2, এখানে লিখবেন মান বসিয়ে, ঠিক আছে। আচ্ছা তাহলে এখানে কত হচ্ছে 9 মাইনাস 6 ইকুয়াল কত 3, তাহলে এটার অ্যান্সার হচ্ছে 3, ঠিক আছে। মানে এখানে আপনি দেখতে হবে দেওয়া আছে মান কি প্লাস এ প্লাস বি এর মান দেওয়া আছে, এই জন্য আমরা এখানে এটা সাজায় নিয়ে এ প্লাস বি এর মান করেছি, ঠিক আছে। তো আর একটা অঙ্ক আমরা যদি দেখি, খ নাম্বার প্রদত্ত রাশি, ঠিক আছে। প্রদত্ত রাশি কি দেওয়া আছে a cube plus b cube. তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি বন্ধুরা আপনারা জানেন যে a plus b whole cube minus 3ab into a plus b, এটা হচ্ছে আমাদের সূত্র, ঠিক আছে। A plus B A plus B whole cube minus 3ab plus a plus b। আপনারা যদি সূত্র না জানেন তবে আপনাদের এরকম সিচুয়েশনে পড়তে হবে যে আমি কিভাবে মিলাবো। তাহলে এটার মান দেখুন খুব সহজে আমরা নির্ণয় করতে পারবো। এটার মান এ প্লাস বি এর মান কত দেওয়া আছে 3, 3 cube minus 3 into a বির মান কত আছে 2, আর এ প্লাস বি এর মান কত আছে 3। তাহলে 3 তিরিখে 9, 3 নং 27, 27 মাইনাস 3 দুগুণ 6, 3 6 18, তাহলে কত হচ্ছে 27 থেকে 18 বাদ দিলে হচ্ছে 9, তাহলে এটার অ্যান্সার হচ্ছে 9। ঠিক আছে, তো এভাবেই আমরা হচ্ছে অঙ্কগুলো সলভ করব। আপনাদের যদি ভালো লাগে তবে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওগুলো সবার মাঝে ছড়িয়ে দিবেন, যেন সবাই আপনাদের মাধ্যমে সবাই যেন সুন্দরভাবে ভিডিওগুলো দেখতে পারে। তো ঠিক আছে, আমরা এইভাবেই আরও কিছু অঙ্ক সলভ করব, অবশ্যই পাশে থাকবেন, পাশে থাকবেন আমাদের। সবাইকে নমস্কার, ভালো থাকবেন।